পৌষ সংক্রান্তি, আর আজকে সকাল সকাল আমরা গঙ্গার ধারে স্নান করতে চলে এসেছি। আমি স্নান করবো, এদিকে সন্তোষ দ্বারাও রেডি। এই যে দেখতে পাচ্ছ গঙ্গার ধার, আর এটা গঙ্গার স্রোত দেখো, আর এই যে রাস্তাগুলো কত। কেমন লাগে রে? ওকে আসতে দাও, আমার লাগবে ওটা, আমি ভরে দেবো তোমাকে।
আবে মেলাইটা আছে ঢোক
আর চৈতন্য, আমি যাবো সবার লাস্ট। আর কালকে তো রাত্রে একবার স্নান করেছি আমরা। তো এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, গামছা পরেছি, ঠিক আছে। এখন গঙ্গায় নামবো, এই বোতলে গঙ্গা নিবো। আর আমরা তিনজন দাঁড়িয়ে আছি
গঙ্গার জল, গঙ্গা যমুনা সরস্বতী
সরস্বতী, এখানে এক এই পাশে আছি আমরা, এখন স্নান করবো।
সঙ্গম ঘাট, এই ঘাটের নাম হলো সঙ্গম।
চলো নেমে যাই নাকি। ফাইনালি স্নান হয়ে গেল, আর এখন আমরা একদম গঙ্গার ধারে, গঙ্গা থেকে উঠে এই যে দেখো জল টল নিয়ে গঙ্গা লাভ করে আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
আর আমরা এসেছি এই কুম্ভ মেলায়। আর সত্যি কথা বলতে নিজেকে খুব গর্ব মনে হচ্ছে, কারণ এই কুম্ভ মেলায় হয়তো একটা আমাদের সৌভাগ্যের ব্যাপার যে আসতে পেরেছি। আর আমাদের সঙ্গে পিছের ক্যামেরার পিছনে সন্তোষ দা আছে, সঞ্জিত আছে, চৈতন্য আছে। আর খুব ভালো লাগছে, আমরা খুব এনজয় করলাম। কালকে রাতেও স্নান করেছি।
হ্যাঁ
আর ক্যামেরা দিকে দেখিয়ে দাও যে ব্রিজগুলো হয়েছে খুব সুন্দর, যে এত সুন্দর করে বানিয়েছে, একটা দুটো না, বেশ কয়েকটা ব্রিজ বানানো হয়েছে লোক পারাপারের জন্য।
হ্যাঁ, এই যে
এপার থেকে ওই পার, ওই পারেও আছে নাগা সন্ন্যাসীরা, এদিকে দেখতে পাচ্ছ পুরো লোকজন কত।
ওই পারে নাগা সন্ন্যাসী,
হ্যাঁ ওই পারে নাগা সন্ন্যাসী আছে, আর এদিকে পুরো সব স্নান করছে, আর এদিকে চৈতন্য।
কোটি কোটি লোক। এই যে চৈতন্য,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কি করে দেখবো? হ্যাঁ দূরে নাও, বাম হাতে নাও।
এই যে ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, বাই। আর এই সেই ব্রিজ, এখন যে ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, যে ব্রিজগুলো পারাপারের জন্য বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ ট্যাঙ্কের উপরে। আর এদিকে গঙ্গা স্নান চলছে। টোটাল জায়গাটা হচ্ছে যেদিকে যত দূরে চোখ যাচ্ছে, ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছ তার থেকেও বেশি বড় ফ্লাইওভার। তার নিচে একটা দুইটা ব্রিজ কিন্তু না, ঠিক আছে, এখানে মোটামুটি 30 থেকে 35টি ব্রিজ বানিয়েছে লোক যাওয়ার জন্য।
ফাইনালি চলে আসলাম নদীর এই পার, একদম এই পাশে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হাই রোড, এদিকে কত কিছু
আছে তোমার মাল আছে।
আশ্রম থেকে খাওয়াচ্ছে এরা, ঠিক আছে। আর এখানে খিচুড়ি পুরি দুটোই আছে আইটেম। এই যে থালা ধুয়ে নিয়ে বসে গেছে সন্তোষ দা, আর ওইদিকে সঞ্জিত, ওইদিকে চৈতন্য বসে গেছে। আর লোকজন দেখছো, মানে এত লোকের চাপ কি বলবো। তো দেখতে পাচ্ছ খিচুড়ি নিয়ে চলে এসছে।
এটা কাশি থেকে এসছে। কাশি থেকে।
কাশি থেকে,
হ্যাঁ, কাশি থেকে এসছে পুরী মহারাজের ইয়ে।
এখানে যে দেখতে পাচ্ছ এটা এসছে কাশির থেকে পুরী মহারাজ। তো তার ইয়েতে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে আমার পাতে চলে আসলো খিচুড়ি গরম গরম, সন্তোষদার পাতে চলে আসলো। এদিকে সঞ্জিত, খাওয়া দাওয়া স্টার্ট হবে এখন। চালু করো নাকি?